নমস্কার বন্ধুরা, মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও তৈরি প্রশ্নপত্র ফাঁস, যে প্রশ্নপত্র যে গ্রুপ, তো সেটার জন্য ব্যবস্থা নিয়েছে। সংসদ থেকে খবর পাওয়া গেছে যে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক কড়া ব্যবস্থা নেওয়া হবে। তৈরি প্রশ্ন ফাঁস গ্রুপ কীরকম আমরা তো দেখে নেব। উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে মাধ্যমিক পরেই, অর্থাৎ 16 তারিখ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক এবার 16ই ফেব্রুয়ারি থেকে সম্ভবত। হ্যাঁ, মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও প্রশ্ন ফাঁসের হোয়াটসঅ্যাপ গ্রুপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তার খবর পৌঁছেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছেও। যদিও এ বিষয়ে প্রকাশ্যে শিক্ষা সংসদের কাছে এর খবর পৌঁছানো পড়ে, যদিও এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য নারাজ সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তবে তিনি আশ্বাস দিয়েছেন, উচ্চ মাধ্যমিকে প্রশ্ন ফাঁসে বিশেষ বন্দোবস্ত থাকায় সংসদ ভাবিত নয়। কীরকম? Hand held metal detector, mobile খোঁজার RF যন্ত্র এবং প্রশ্নপত্রের বিশেষ ব্যবস্থায় সামাল দেওয়া যাবে পরিস্থিতি। শুক্রবার সংসদের নতুন পোর্টাল, নবরূপে সজ্জিত লাইব্রেরি এবং কনফারেন্স কক্ষ উদ্বোধনে আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই পোর্টালের মাধ্যমে যাবতীয় কাজকর্ম অনলাইনেই হবে। এবারে উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল পরীক্ষা ও প্রজেক্টের নম্বর অনলাইনেই পাঠাবে স্কুলগুলি। এমনকি পরীক্ষার পরে থিওরির পেপারের নাম্বারও অনলাইনে সরাসরি সংসদে পাঠাবেন প্রধান শিক্ষকরা। এর ফলে ভুলচুক কমার পাশাপাশি ফল প্রকাশও দ্রুততা আসবে। শিক্ষামন্ত্রী বলেন, কি বলেছে যে সংসদের এই অভিনব পদক্ষেপ অন্যান্য রাজ্যের বোর্ডগুলিও ভবিষ্যতে অনুকরণ করতে বাধ্য হবে। চিরঞ্জীববাবু জানিয়েছেন, 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত পরীক্ষার্থীরা অনলাইনে তাদের মার্কশিট, সার্টিফিকেট প্রভৃতি ডুপ্লিকেট কপি পেয়ে যাবেন। 2012 থেকে 2023 সাল পর্যন্ত পরীক্ষার্থীরা অনলাইনে তাদের মার্কশিট, মানে যারা যারা পরীক্ষা দিয়েছে তারা তারা অনলাইনে সব কিছু মার্কশিট বা সার্টিফিকেট পেয়ে যাবেন, ডুপ্লিকেটগুলো পাওয়া যাবে। উচ্চ মাধ্যমিকের পর প্রথম ব্যাচ থেকে সমস্ত পরীক্ষার্থী যাতে এর সুবিধা পায় সেই কাজও চলছে। উচ্চ মাধ্যমিকের প্রথম ব্যাচ থেকে সমস্ত পরীক্ষার্থী যাতে এই সুবিধা পায় সেটা ব্যবস্থা চলছে। এর জন্য সরকারি সংস্থা ওইবেলকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। চলতি বছরে নতুন সিলেবাস এবং সেমিস্টার ব্যবস্থা চালুর সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে সিলেবাস এবং অধ্যায় শেষ করার সময়সীমা বিভাজন সরকারের কাছে প্রস্তাব করা গিয়েছে। এদিন শিক্ষামন্ত্রীও সেটির প্রাপ্তি স্বীকার করে জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত মিললে এবছর থেকে নতুন সিলেবাস ও সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন শুরুর ব্যাপারে আমি আশাবাদী। অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এদিন জানিয়েছেন, এবছর থেকে স্নাতকে ভর্তির অভিন্ন অনলাইন পোর্টাল চালুর ব্যাপারে তিনি আশাবাদী। মানে গত বছর হয়েছিল না, এবার যারা উচ্চ মাধ্যমিক পাশ করবেন তারা বিএ ভর্তির ক্ষেত্রে বিভিন্ন কলেজের বিভিন্ন রকম আলাদা আলাদা করে যে ওয়েবসাইট বা পোর্টাল থাকে সেটা বন্ধ করে সারা পশ্চিমবঙ্গে একটি মাত্র ওয়েবসাইট থাকবে, যেখান থেকে আপনি পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে ভর্তি হতে পারবেন। তো এটা 2024-এ শুরু হওয়ার জন্য তিনি আশাবাদী, এটাই বলেছেন। শিক্ষক নিয়োগের সমস্যার সমাধান দ্রুত হয়ে যায় বলে তিনি জানিয়েছেন। উপাচার্য প্রসঙ্গে তিনি বলেন, যারা এখন তো এটা আমরা পড়বো না বন্ধুরা, এটা কি বলেছে বলুক। তো বন্ধুরা এই ছিল বড় আপডেট। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।